সম্মানিত দর্শক, Uttarer Krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ভিডিওতে যে একটি জায়গায় বস্তায় করে আদা চাষ করছে। এই বস্তায় করে যে আদা চাষগুলো করছেন, আসলে খুব একটা আধুনিক পদ্ধতিতে চাষ হচ্ছে। এখানে অনেকগুলো বস্তা সাজিয়ে আদার যে বীজটা রয়েছিল সে বীজটা লাগিয়েছে, সেখান থেকে অঙ্কুরিত হয়ে আজকে গাছে পরিণত হয়েছে। মাটির চেয়ে বস্তায় যদি আপনি আদা চাষ করতে যান তাহলে এখানে ফলন তো আপনি বেশি পাবেন, কারণ বস্তায় আদার চাপ বেশি সৃষ্টি হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন গাছের সংখ্যাও কিন্তু অনেক। যত গাছ হবে তত আপনার আদার চাপের প্রসার ঘটবে এবং ওজনে বেশি হবে। আপনি যদি ভালো করে বস্তায় আদা চাষ করতে চান তাহলে একটি বস্তায় কমপক্ষে হলেও 5 কেজি আদা আপনি ফলন পেতে পারেন। সেটাকে ভালো করে নার্সিং দিতে হবে। প্রথমে আপনার মাটিটাকে তৈরি করে নিতে হবে আলগাভাবে। সে মাটিতে সার টার দিয়ে দুই একদিন রেখে গ্যাসটা বের করে দিয়ে তারপর সেই মাটিটা, শুকনো মাটিটা বস্তায় ভরতে হবে। বস্তায় ভরার পরে আপনি সেটা দুদিন পর আবার বস্তায় যে আদার যে বীজটা রয়েছে, পিলাই যাকে বলা হয় গ্রাম্য ভাষায়, আদার যে পিলাইটা রয়েছে সেটা আপনি বস্তাতে লাগাতে পারবেন। যখন বস্তাতে আপনি পিলাইটা লাগাবেন তখন সুন্দরভাবে লাগাবেন এবং তাকে প্রতিনিয়ত লক্ষ্য রাখবেন যে আসলে কোনো সমস্যা হচ্ছে কিনা। কিছুদিন গেলে পরে আদাটা অঙ্কুরিত হবে। তারপর যদি আপনার আদায় সেচের প্রয়োজন হয় দিলেন, নতুবা প্রয়োজন না হলে আপনি দিবেন না। আদাতে বেশি পানি দিলে কিন্তু আদা নষ্ট হয়ে যায়। আর বস্তার একটা উপকারিতা আছে, বস্তার নিচে ফুটো থাকে বা আশেপাশে ফুটো করে রাখা হয়। যদি পানি আপনি বেশিও দিয়ে ফেলেন তারপরে কিন্তু আদাটা নষ্ট হবে না, কারণ পানি যেটা বস্তায় আপনি দিবেন সেই পানিটা কিন্তু ওই ফুটো দিয়ে ঝরে পড়ে যাবে। সেই জন্য কিন্তু আদার ক্ষতি তেমন একটা হবে না। আর আপনি যখন মাটিতে আদা লাগাবেন, বেশি পানি দিলে কিন্তু মাটি যে পানিটা শোষণ করার যে ক্ষমতাটা সেটা বেশি একটা রাখে না। কিন্তু বস্তা যেহেতু উপরে মাটিটা রয়েছে সেহেতু কিন্তু বস্তা থেকে মাটি যে পানিটা তাড়াতাড়ি নেমে যায় নিচে, সেই কারণে কিন্তু বস্তার আদাটা নষ্ট হয় না। আপনাদের যাদের বাড়িতে আঙ্গিনায় হোক বা আপনার উঠানে হোক, আপনি কিন্তু বস্তায় করে খালি যে জায়গাটা পড়ে রয়েছে বস্তায় আপনি এভাবে মাটি তুলে আপনি আদা চাষ করতে পারবেন। এটা একটা বাড়তি আয়, কারণ আপনার একটা জায়গা পড়ে রয়েছে, সেই জায়গাটাকে যদি আপনি ব্যবহার করেন তাহলে এটা আপনার পরিবারের জন্য একটা আলাদা এক্সট্রা একটা অর্থ উপার্জন হবে। এরকমই এক ভদ্রলোক কিন্তু এখানে করেছে। এটা কিন্তু একটা রিসোর্ট জায়গা। এই রিসোর্টের ভিতরে কিন্তু আদা চাষ হচ্ছে এবং তারা করছে কি আবার এই বস্তায় মাটি তুলে বিল্ডিংয়ের উপরেই যে কার্নিশ রয়েছে সেখানেও কিন্তু তারা এই বস্তায় করে আদা চাষ করছে। মানে নতুন একটা আধুনিক পদ্ধতিতে তারা কিন্তু এই আদা চাষটা করতে পারছে। এটা কিন্তু একটা পুকুর পাড়, এই পুকুর পাড়ে কিন্তু ওনারা সুন্দরভাবে বস্তায় করে আদা লাগিয়েছেন এবং সুন্দর কিন্তু হয়েছে আদার গাছগুলো, দেখেন আপনারা। এবং এক একটা বস্তায় 10টা 12টা কোনোটাতে 20টা পর্যন্ত গাছ হয়েছে। এই যে নতুন একটা পদ্ধতি, এই যে নতুন একটা সিস্টেম, আধুনিক পদ্ধতি, এতে করে কিন্তু আদার ফলন তো অনেক বেশি হয় এবং আদা নষ্ট হয় না, আদা পচে যায় না, আদার গাছ ভালো থাকে এবং ফলন তো পর্যাপ্ত পরিমাণে হয়। সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনিও এভাবে বাড়িতে আপনার আনাচে কানাচে বস্তায় আপনি আদা লাগাতে পারবেন। সুপ্রিয় দর্শক, আবারও শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। অতুল রায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।